বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন, বাগান থেকে শাক কেটে নিয়ে এসেছি। আজকে শাক দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। নিয়ে এসেছি। রান্নাঘরে চলে এসেছি। এবারে শাকগুলোকে বেছে কেটে নেবো। দেখুন বন্ধুরা, এবারে আমি কলমি শাকটাকে কেটে নিচ্ছি, ভালো করে বেছে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে শাকটাকে কেটে নেবেন। আমি শাকটা কেটে ফিরে আসছি। এবার আমার কাটা হয়ে গেছে, শাক কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি।
আমি যাব দীঘা।
দেখুন বন্ধুরা, চটকে চটকে ভালো হয়ে ধুয়ে নিচ্ছি।
ফোনটা লাগিয়ে দে। ফ্লিপকার্টে।
এবারে ধোয়া হয়ে গেছে, আমি এবারে রান্না করব চলে যাচ্ছি। এবার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি কড়াতে শাকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নুনটাকে ভালো করে শাকটাকে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়েছি। এবারে ঢাকাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই শাকটা সিদ্ধ হতে হতে আমি ফিরে আসছি। হতে হতে আমি রসুনটা আর শুকনো লঙ্কাটা বেটে নিচ্ছি। এইভাবে আমি বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে ভালো করে শাকগুলোকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন জলটা বেরিয়েছে তো জলটা মেরে নিই। দেখুন বন্ধুরা, এই যে ভালো করে শাকটাকে নাড়িয়ে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি এবারে তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে ভাজা হয়ে গেছে, শাক দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিচ্ছি, দিয়ে ভালো করে শাকটাকে নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি পান্তা করেছি, পান্তা খাবো, খুব গরম পড়েছে তো। এই যে দেখুন, ডিম ভেজেছি, বড়ি মলা করেছি, শাক ভেজেছি, আলু ভেজেছি। এই দিয়ে পান্তাটা খেতে আজকে যা দারুণ লাগবে না, কি গরম পড়েছে বাবারে বাবা, কি যেন খাচ্ছি দেখুন। আজকে পান্তাটা খুব দারুণ হয়েছে, স্যান্টটা ভালো উঠেছে। শাক ভাজাটাও ভালো হয়েছে। এটা আমার বাড়ির বাগানের শাক, কি সুন্দর মিষ্টি লাগছে। এই শাক ভাজা দিয়ে পান্তা খেতে খুব ভালো লাগবে। এটা মুগাই চালের পান্তা, খেতে খুব মিষ্টি লাগে, ভালো লাগবে। একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে। এতে সার দেওয়া হয় না, ওষুধ দেওয়া হয় না, ওই জন্যই তো ভালো লাগছে। আর পান্তাটা দারুণ। বড়ি মরাটাও দারুণ লাগছে, খেতে খুব ভালো লাগছে। আর ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আবার কালকে আমি ফিরে আসছি।